চাকদাহ আমাদের প্রাণের শহর। আচ্ছা দেখো তো প্রিয় বন্ধুরা, graduate Certificate নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আর এ হচ্ছে চাকদাহ কলেজের মেইন গেট, এ হচ্ছে চাকদাহ কালী মন্দির। দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে। এ হচ্ছে চাকদাহ পুলিশ স্টেশন, এ হচ্ছে চাকদাহ স্টেট জেনারেল হসপিটাল। তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে সম্প্রতি মঞ্চ। হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। সো এখন রয়েছি মাঠে, <clears throat> আমি যাচ্ছি আমাদের ধানের জমিতে ধান আনতে। এত সময় আনছিলাম, ঠিক আছে ভাই। আমাদের দিকে এখন তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, প্রচুর রোদ, প্রচুর। ঘরে ঠিকঠাক মতো থাকা যায় না। যারা কিনা এসি রুমে আছে বা সাধারণ ঘরে ফ্যান চালিয়ে আছে তারাই বলে যে কী রোদ, আর যারা মাঠে কাজ করছে ধানের তারা কি বলতে পারে একবার ভেবে দেখেছো? আমার জন্য দাঁড়িয়ে আছে বাবা, মানে বোঝা সাজিয়ে। দেখো এই যে মা রয়েছে আর ওই যে বাবা রয়েছে, একদম বোঝা সাজিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। বাবা যা বড় বড় বোঝা নেয়, ঠিক আছে, আমি এখন নিতে পারবো না। আর এই দেখো আমার এই ছোট বোঝা মা সাজিয়েছে। হ্যাঁ দেখো অনেকটাই নেওয়া হয়ে গেছে, এত সময় নিচ্ছিলাম। ভোর সকালে এসে বেঁধেছিলাম ধান, হ্যাঁ, কারণ এত রোদের মধ্যে বাঁধা সম্ভব নয়। প্রচুর পাখি রয়েছে মাঠে, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ পাখির। দেখো মাঠে কোনো লোক নেই, আমরা বাদে। ওমা কেমন রোদ!
বিশাল রোদ।
তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আমার এই গোপ্রোটা কেউ ধরেনি, সেলফি স্টিকের মধ্যে একদম রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, এখন ধানের বোঝা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমি তাও জানি না, তার কারণ বস বোঝা নিয়ে কথা বলা চাপ হয়ে যাচ্ছে। সো যাই হোক, এখন ধানগুলো বাড়িতে নিয়ে তারপর যেতে হবে কলেজে। আমার কিছু বন্ধুরা আমাকে অনেকদিন ধরে বলছে যে কলেজে নাকি সার্টিফিকেট দিচ্ছে, কিন্তু আমি যাওয়ার সুযোগই পাচ্ছি না কাজের জন্য। তো আজকে যাব ধানগুলো বাড়িতে নিয়ে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই গরমের সময় ধানের কাজ কারা কারা করছো বা করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সো চলো বাড়িতে যাই। প্রিয় বন্ধুরা, ধান এনে এখানে সাজানো হয়েছে দেখো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, তার কারণ ধান আনতে হবে, আগে কাজ তারপরে সব কিছু। সো আগে ধানগুলো আনি, একদম যখন আমি কলেজে যাব, কলেজে যাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো প্রিয় বন্ধুরা, কাজ টাজ করে এখন পুরো রেডি হয়ে যাচ্ছি কলেজের দিকে। কি বলবো ভাই, প্রচুর গরম, মাঠ দিয়ে যাচ্ছি। আর আমি কোন কলেজে যাচ্ছি তোমরা তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। কলেজটা তোমাদের মোটামুটি ঘুরে দেখাবো যতটা পারবো। এখন মাঠ দিয়ে যাচ্ছি আমি অটো স্ট্যান্ডে, সঙ্গে থাকো, একদম অটো স্ট্যান্ডে যাই, দেন কথা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এখন রয়েছে অটোতে। অটো স্ট্যান্ডে এসে দেখি অটো ছেড়ে দিয়েছে, ঠিক আছে, আরেকটু হলে উঠতে পারতাম না। যাই হোক, সঙ্গে থাকো, একদম চাকদা নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি বন্ধুরা চাকদাতে, এখন রয়েছি বসন্ত কুমারী একদম স্কুলের গেটের সামনে। তো এখন যেতে হবে আমাকে কলেজের দিকে, চলো। ও প্রিয় বন্ধুরা, চাকদা পুরো খাতারনাক রোদ। এখন রয়েছি চাকদহ রেলগেটের এখানে, ট্রেন ঢুকছে দেখো।
প্রিয় বন্ধুরা, চাকদাহ এসছি, আর চাকদাহ মায়ের দর্শন করব না আর তোমাদেরকে করাবো না, এটা কখনো হতেই পারে না। চলো চাকদাহ কলেজ যাওয়ার আগে মায়ের দর্শনটা করে নিই। দেখো ছাতা মাথায় দাদু ওরা যাচ্ছে, কতটা রোদ্রের তাপ, বুঝতে পারছো? চাকদাহ আমাদের প্রাণের শহর। তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি একদম মায়ের একদম কাছে। আহ, জয় মা, সকলকে মঙ্গল করো মা। হচ্ছে চাকদাহ কালী মন্দির। দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে। দেখো উপরে লেখা রয়েছে চাকদাহ ভেন্ডার সমিতির পরিচালনায় শ্রী শ্রী শ্যামা মায়ের প্রতিষ্ঠিত মন্দির। ঠিক আছে, স্থাপিত হয়েছিল তেরোশো ষাট, নবনির্মিত চোদ্দোশো পাঁচ সালে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে চাকদাহ কালী মায়ের মন্দির। চাকদাহ আসলে অবশ্যই ভাই মায়ের দর্শন করে যাও। বন্ধুরা, আমি চাকদাহ কলেজে আমি হেঁটেই যাবো, ঠিক আছে? এখান থেকে টোটো পাওয়া যায় যাওয়ার জন্য, কিন্তু আমি যাবো না টোটোতে করে, হেঁটে যাবো, বেশি সময় লাগবে না। এ হচ্ছে চাকদাহ পুলিশ স্টেশন। ওই যে বাসটা যাচ্ছে না, এদিক দিয়ে তুমি যাও তাহলে গঙ্গা যাবে, আর এদিক দিয়ে হচ্ছে হসপিটাল এবং কলেজ। তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে চাকদাহ স্টেট জেনারেল হসপিটাল, আর হসপিটাল থেকে একটু সামনে কিন্তু চাকদাহ কলেজ। তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে সম্প্রতি মঞ্চ উৎসব ভবন। এই ভবনের একদম ঠিক সামনে দিয়ে দেখো রাস্তা চলে গেছে। আমি এটা দিয়ে যাব চাকদা কলেজে, এছাড়াও অন্য দিক দিয়েও যাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি একদম কলেজের সামনে, আর এ হচ্ছে চাকদাহ কলেজের মেইন গেট। আহ, অনেক দিন বাদে আসলাম, খুব ভালো লাগছে। I love you Chakdaha college. তো যে কাজের জন্য আমি এসেছি, দেখা যাক কাজটা হলেই ভালোই। চলো ভেতর দিকে যাই। তো প্রিয় বন্ধুরা দেখো, বাইরে থেকে সব কিছু গুছিয়ে নিয়ে না আসলে যা হয় আর কি, ঠিক আছে, এখানে নিয়ে এসে সব কিছু করতে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, graduate Certificate নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে দেখো অনেকেই আছে।
তো প্রিয় বন্ধুরা, ফাইনালি graduate Certificate হাতে পেলাম। এ হচ্ছে chakdaha Collage, দেখো খুবই সুন্দর আমাদের chakdaha Collage। আর আমার স্পষ্ট মনে আছে আমি ঠিক এই ঘরটায় বসতাম দুশো পাঁচ রুম নম্বরে। তো প্রিয় বন্ধুরা, কারা কারা চাকদা কলেজে পড়েছো আর কারা কারা এখনও পড়ছো অবশ্যই কমেন্টসে লিখো। এখন আর এখানে বেশি লেট করবো না, তার কারণ প্রচুর রোদ, ঠিক আছে? চলো বাড়ির দিকে যাওয়া যাক। ফাইনালি এখন বাড়িতে আসলাম। আমি আসার সাথে সাথেই মা আমাকে আম পোড়া আমের শরবত খাওয়াবে, ঠিক আছে? দেখো এই গরমে কিন্তু আম পোড়া শরবত খেলে পেটের অনেক ভালো কাজ করবে এবং ঠান্ডা থাকবে শরীরটা। আমটা পুরো এই জলের মধ্যে দিয়ে দিয়েছে একদম গুলে। এই যে একটু লবণ দিয়ে দিল, একটু হালকা নুন দিয়ে দিয়েছে, এবার দিচ্ছে আখের গুড়। আহা, আখের গুড় যা উপকারী। একটু জল দিয়ে নিচ্ছে বেশি করে, কারণ গুড় দেওয়া হয়েছে বেশি, আমও বেশ বড় ছিল। এই যে মগের মধ্যে নিয়ে নিয়েছি আম পোড়া শরবত, এই দেখো। ঠিক আছে, কে কে খাবে? হা করো হা।
मैं तो तेरे को हरामी समझता था, तो तो राम निकला रे।
তো বন্ধুরা, রোদ থেকে এসছি, আম পোড়া শরবতটা খেতে ভীষণ ভালো লাগছে, আর খাওয়ার পর বেশ ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকো। তো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে দরকার ছাড়া একদম বেরিয়েও না। So thanks for watching, thank you, bye.